Lokobani এলটিভিতে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি ঝুমা সাহা। এখন দেখবেন আমাদের প্রতিনিধির পাঠানো ডেস্ক রিপোর্ট।
কালিহাতী কেন্দ্রীয় জয় কালীবাড়ি মন্দিরে নতুন কমিটি গঠন। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমাদের নিজস্ব প্রতিনিধি বিপ্লব সরকার টাঙ্গাইলের কালিহাতী থেকে, সঙ্গে আছি আমি ঝুমা সাহা। কালিহাতী কেন্দ্রীয় জয়কালী মন্দিরে বার্ষিক আয় ব্যয়ের হিসাব পাঠ এবং অনুমোদন এবং নতুন কমিটি গঠন। বাবু রবীন্দ্রনাথ বিশ্বাসের সভাপতিত্বে সুদীপ্ত কুমার দত্ত মানুকে সভাপতি, মানিকচন্দ্র সাহা চৌধুরীকে সাধারণ সম্পাদক, পরিতোষচন্দ্র সেনকে কার্যকরী সভাপতি করা হয়েছে। পরবর্তী সাত কর্ম দিবসে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিবেন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জয়কালী মন্দিরের প্রধান উপদেষ্টা বাবু গোবিন্দচন্দ্র সাহা, বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস, ডাক্তার নারায়ণ পাল, বলাই সাহা চৌধুরী, শ্যামল সাহা, বাবু উজ্জ্বল কর্মকার, চিত্ত বিশ্বাস, ক্ষীরেন্দ্রনাথ ঘোষ, জয়দেব সাহা, নিতাই সাহা, রায়মোহন সূত্রধর, সনৎ সাহা চৌধুরী, পরিমল কর্মকার, ঝন্টু রাজবংশী, নিমাই রাজবংশী, Pabal Saha, সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস সহ কালিহাতী কেন্দ্রীয় জয়কালী মন্দিরের সাধারণ ভোটার এবং সদস্যবৃন্দ।
মোটামুটিভাবে এটার কোনো কনস্টিটিউশন নাই, কিন্তু as far as I know, আমি যতটুকু জানি আমাদের শ্রদ্ধেয় স্যার প্রয়াত রবীন্দ্র এই যে কি রবীন্দ্রনাথ বিষ্ণু মহাশয়, তিনি একটা কনস্টিটিউশন তৈরি করেছিলেন।
বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস তার এক বক্তব্যে বলেন, এই কালিহাতী কেন্দ্রীয় জয়কালীবাড়ি মন্দিরে সাধারণ সভার এত ভক্তবৃন্দ, সাধারণ ভোটার আমাদের চোখে পড়েনি।
তার প্রেক্ষিতে উপদেষ্টা পরিষদ বিশেষ করে পাঁচজন নিয়ে তৈরি করে নিয়ে তাদের মাধ্যমে তারপর একটা কমিটি উপহার দেওয়ার ব্যবস্থা করে।
শ্রেণীমতো তিনি সবাইকে ধন্যবাদ জানায় এবং নতুন কমিটি ও সভাপতি সম্পাদকের নাম ঘোষণা করেন।
আমি যতটুকু জানি সেই দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি, কিন্তু আমার মধ্যে আমার সময়ে আমি যতটুকু দেখেছি, আমার এক শ্রদ্ধেয় শিক্ষক, আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যিনি অবনীকান্ত কর্মকার মহাশয়, কয়েক টার্ম তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন এবং আমাকে তিনি একটু বলতে অসুবিধা বোধ করতেন বিধায় বলতেন যে এই জিল্লুর রহমান খারাপ, এই জিল্লুর রহমান খারাপ, কিছু কও, এই কথাগুলি বলতেন তিনি। আজকের মতো গ্যাদারিং যখন হয় নাই, তাইলে মোটামুটিভাবে সামনের দিনে অত্যল্প সময়ের মধ্যেই আমাদের বোধহয় অস্ত্রপ্রহরটাও আসতেছে নাকি? এজন্য একটা কমিটি হওয়া একান্ত বাঞ্ছনীয়। এখন কিভাবে করা যায় সে সম্পর্কে আপনারা চিন্তা ভাবনা করেন। উপদেষ্টা পরিষদ কি তৈরি করে নেবেন না নেবেন না, না পাবলিকের জনসাধারণের সমর্থন অনুযায়ী সেটা তৈরি করা হবে, সেই ব্যাপারে আপনারা থিঙ্ক ওভার the matter, সেই বিষয়টার উপরে চিন্তা করেন। আমি সরাসরি কিছু বলতে চাচ্ছি না এই ব্যাপারে। এইটুকু বলে আমার সামান্যতম বক্তব্য ক্ষান্ত করছি। চিন্তা করেন আপনারা।
দরকার নাই, জনগণ যাকে চাবে এটাই পাস। সভাপতি।
প্রণাম জানিয়ে একটি কথা বলতে চাই। আজকের এই মিটিংয়ে যে এজেন্ডাটা ছিল প্রত্যেকটাই মোটামুটি শেষ, একটা এজেন্ডা যে কমিটি গঠন। তো আমি মনে করি যে এখন কমিটি গঠন করতে হলে স্যার বলেছেন উপদেষ্টা বা জনগণের সম্মতি কোনটা হবে। তো এখান থেকে একজন আসছে যে জনগণ যাকে দিবে তাকেই সেইভাবে হবে, ওনার মতো বলছে, একটা প্রস্তাব আসছে।
উনি ওনার মতামত দিচ্ছেন।
তো এখন আমি মনে করি যে এখানে কমিটিটা এইভাবে করতে গেলে, মানে যেটাই সিদ্ধান্ত নেন, যদি এইভাবে সিদ্ধান্ত হয় জনগণের উপরে, তাহলে এই মিটিংয়ে আমার মনে হয় যে এই কমিটি বিলুপ্ত ঘোষণা আগে করে, বর্তমান কমিটি বিলুপ্ত ঘোষণা করে একজন সভাপতির দায়িত্ব প্রদান করে তারপরে সেই সভাপতির নিয়ন্ত্রণে জনগণের প্রস্তাব বা এবং সমর্থন উপরে নির্ভর করে কমিটি করা ভালো হবে বলে মনে করছি। ধন্যবাদ সকলকে।
আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। গত তিনটা বছর আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এই সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের মায়ের মন্দিরকে এতটুকু পর্যায়ে আজকে আনতে পারছি, বা কিছু ভুল ত্রুটি হয়তো আমাদের কাজের মধ্যে আছে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা এই গত তিন বছরে আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, কারণ কাজ কাজ করতে গিয়ে একজনের সাথে হয়তো দুটো কথা হয়েছে, একজনের সাথে হয়তো একটু ব্যবহার হয়তো একটু রূঢ় করতে হয়েছে, এর জন্য আবারও আন্তরিকভাবে দুঃখ।